কি আম ভারী নাকি বেশি?
আম তো এখানে প্রায় 2 কেজির উপরে, তো একটু তো ভারী হইব। আজকে বন্ধুরা আপনাদেরকে আমি কাঁচা আমের টক ঝাল আচার বানাইয়া দেখামু। তাহলে চলেন রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্নার ভিডিও শুরু করছি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এরকম করে আমি তৈরি করব।
আমগুলি কিন্তু বড়, দেখি তো।
এই
আমের সেন্ট বাড়িস আমের কাঁচা আম, যে কাঁচা আমি। এই যে আমি একটু টোকাটা দেখাই। বাবা, লোহার মতো আওয়াজ। কি বানাই বাস
প্রথমে আমি আম ধুয়ে নেবো ভালো করে। বাজার থেকে আম যখন নিয়েছি তখন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর আরেকবার ধুয়ে নিতেছি। আম ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
ঘরে?
আমি একটা শুকনা কাপড় দিয়া আম ভালোভাবে মুছে নিতেছি, শুকাই নিতেছি আর কি। কারণ এই যে আচারটা আমি বানাবো ওইটা কিন্তু মানে আপনারা 1 বছর সংরক্ষণ করে খাইতে পারবেন। আম ভালো করে ধুইয়া পরিষ্কার করে একদম আমি শুকাইয়া নিছি, এখন কাইটা নিমু। আর আমের কিন্তু আমি খোসা ফালামো না, এই যে এইভাবে।
আমগুলি অনেক বড় হইলে না, আরো বড় কিন্তু।
হ্যাঁ, বড় হইলে কিন্তু ইয়া বটা বান্ধে গেছে তো।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমি এরকম করে টুকরা করে নিই।
এই যে আম কাইটা নিছি আমি এরকম ছোট ছোট করে, এখন দিয়া দিমু লবণ আর হলুদের গুঁড়া। লবণ, হলুদের গুঁড়া, এর সাথে লবণ আর হলুদের গুঁড়া ভালোভাবে মিশাই নিই।
তারপরে কি করবা?
আমটি একটু ছড়াইয়া দিমু, একটু বাতাস লাগলে শুকাইবো আর কি। রোদে দেওয়ার কোনো ঝামেলাই নাই। আর একটু বড় জায়গা নিলে ভালোই তো আর কি। আমার জায়গাটা একটু ছোট, তাই ছোট জায়গায় নিলাম। নিয়ে ইচ্ছা করলে আপনারা একটু পাখার বাতাসে দিলে শুকাই যাবে। একটু বাতাস লাগুক, আমি এই ফাঁকে মশলাটা তৈরি করে নিই। চুলার জাল ধরে কড়াইটা বসাই নিলাম। এখন শুকনা খোলায় এই মশলাটি ভাইজা নেব। শুকনা মরিচ, তেজপাতা, ধনে, মেথি, মোটা জিরা, জিরা, সরিষা। মেথিটা নিছি আমি আধা চামচ, আর বাকি সব মশলা এক চামচ করে নিছি।
আরে ছোট্ট বাচ্চা বিড়াল সাদা,
জালটা একটু বেশি পড়তেছে, কম জালেই পড়তে হইব।
কমাই দাও। এই যে দেখেন আগুন ধরছে চটচট করে। এই যে গাছের পাতা আছে, গাছের শুকনা পাতা।
পাতা তো যে বাকি সব মশলা দিয়ে দিন। যে মশলা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব।
এখন কি দিবা?
কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিমু। এই আচারটা করতে গেলে একটু তেল লাগবে, আর আচার সরিষার তেল দিয়ে করলেই ভালো হয় বেশি। তেলের পরিমাণটা একটু বেশি দিমু অন্য আচারের তুলনায়। তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিব 5 ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যে যেরকম মানে ঝালটা খায় পছন্দ করেন ওই অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। এখন দিয়ে দেবো এই যে আমগুলা যে কাইটা রাখছিলাম, একটু হালকা বাতাস লাগাই নিছে, এখন দিয়ে দেবো তেলে। তেলের সাথে আম ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ভালো করে জাল করে নিব। আর বেশি নাড়াচাড়া দেওয়া যেত না, দিলে আমটা ভাঙ্গা যেত পারে। হালকাভাবেই নাড়াচাড়া দিতে হোক।
এবার কি পাটা পোতা?
এই যে শুকনা খোলায় যে ভাজা রাখছিলাম মশলাটা আমি এখন গুঁড়া করে নিব।
দুই জাতের পাটা পোতা লইলে?
না, পাটাটা নিয়েছি না, আমি বেলা পিড়িয়ে নিছি। পিড়িতে বেলে কি হইব, এতটা পালিশ হইতো না, মশলাটা একটু হ্যাঁ গোটা গোটা
আস্তে আস্তে গোটা গোটা থাকবে আর কি। বুঝছি, বুদ্ধি আছে তোমার পাকুশি।
যে মশলাটা আমি এরকম আধ ভাঙ্গা করে গুঁড়া করে নিচ্ছি,
একবারে মিহিন না আর কি, একটু আস্তে আস্তে রয়েছে আর কি, কিছু আধা ভাঙা।
না না, আধ ভাঙ্গা আর কি।
হ্যাঁ, এই যে
আর আচারটা তো আমি বানাইতেছি টক ঝাল, তো একদম মানে কাঁচা আম তো অনেক টক, তো অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো। এই যে ছোট বাটিটা এক বাটি চিনি, টক আর ঝালটাই বেশি থাকবে, মানে হালকা একটু চিনি দিলাম যাতে হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি। এই চিনিতে ওইরকম একটা মিষ্টি কিন্তু আচারটা হইতো না।
আমটা টক,
প্রচুর কাঁচা আম তো প্রচুর টক, আর এই আচারটা টক ঝাল আচারটার মধ্যে এতটা মিষ্টি চলে না আর কি, হালকা একটু মিষ্টি দিতে হয়।
হ্যাঁ অনেক টক, এই চিনিটাও কিচ্ছু হবে না।
আর লবণ তো আমরা প্রথমেই দিছি, আমরা যখন মাখছিলাম হলুদ লবণ দিয়া, যদি লাগে একটু দেখমু, দেখার পর যদি লাগে একটু লবণ দিব।
নরম হয়েছে কিছু?
হ্যাঁ, আচার অনেকটাই হয়ে গেছে, এখন দিয়ে দিমু ভাজা মশলা। এই যে ভাজা মশলাটা দিয়ে দিমু। আম কিন্তু এরকম গোটা গোটাই থাকবো।
দেখি, ও দেখে তো লোভ লাগতেছে।
এই যে
এক দেখেন,
আচার মানেই তো লোভ লাগা, লোভনীয় জিনিস।
এই যে এখন কিন্তু আঠালো হয়েছে না? হ্যাঁ, মশলাটাও সেই দেখা যাইতেছে।
আচার কিন্তু প্রায় আমার হয়ে গেছে, এখন দিয়ে দিমু সিরকা।
সিরকা।
অনেকে ভিনেগারও বলে।
এবার কি
এই যে 4 চামচ দিয়ে 1 চামচ সিরকা দিয়ে দিব।
নাড়া দিয়ে দাও।
হ্যাঁ দিতেছি। সিরকাটা দেওয়ার কারণে হচ্ছে আচারটা ভালো থাকবো। আপনারা আরো অনেক বেশি আম নিয়ে এভাবে আচার করবেন, একটু সিরকা দিয়ে নেবেন। এই আচারটা সুন্দর করে রাখতে মানে ফ্রিজেও রাখতে হইব না, রোদ্রেও দিতে হইব না। আপনারা 1 বছর সুন্দর খাইতে পারবেন। আবার সামনের আম আস্তে আস্তে এই আচারটা অল্প অল্প করে খাইবেন, 1 বছর চলে যাবে। তো আচার হয়ে গেছে, এখন নামাই নিব। আচারটা ঠান্ডা করে কাঁচের বয়ামে রাখতে হইব। কাঁচের বয়ামে রাখলে আচার অনেকদিন ভালো থাকে। ঠান্ডা হইলে তারপর আমি কাঁচের বয়ামে ঢুকাই নিব। ক্যামেরাতে কেমন উঠতেছে আমি জানি না, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
না, এবার খাইয়ে দেখো, এই যে কাঁচা আমের টক ঝাল আচার। নাও খাই এবার বলো। এদিন তো আমি খাইয়ে খাইয়ে কই, তুমি খাইয়ে কও।
আমরা কিন্তু সাংঘাতিক টক
আম,
মানে ভাত, রুটি, তারপরে এখন তো বৃষ্টির দিন, খিচুড়ির সাথে কিন্তু দারুণ লাগবো বন্ধুরা এই টক ঝাল আমের আচার।
মাংসের সাথে ভালো লাগবে।
এই তো ভাত, মাংস, রুটি, তারপরে খিচুড়ির সাথেও ভালো লাগবে। যারা টক খাইতে পছন্দ করে তারা লাগে খুবই ভালো।
দেখি এবার আমি একটু খাইয়ে দেখি, দাও। এই যে দেখেন, আমি অনেক গরম।
গরম এসেছে, এখনো ঠান্ডা হয়েছে না, নাইলে আমি আপনাদেরকে ঠান্ডা হইলে পরে কাঁচের বয়ামে যে ভরছে ওটাও দেখাইতে পারলাম হলে তো অনেকটা সময়ের কাম ঠান্ডা হইতে।
ও এই যে একটু।
আমের আচারটা যখন ঠান্ডা হইব তখন কাচের বয়ামে রাখবেন, তাইলে অনেক দিন খাইতে পারবেন, আচারটাও ভালো থাকবো। তাহলে আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা।